ক্ষেতের যে অবস্থা, কামলা বাম কোথায়? কামলা হইলে পরে ক্ষেতটা পরিষ্কার করেন গেত, দিয়ে কামলা পাইনি। ওদিকে একটা লোক আইতাছে, হেনা এন তো ভাই।
ও ভাই কি হয়েছে, ডাক দিলেন আমারে?
ডাক দিলাম কে ভাই, আমার তো একটা কামলা লাগবো।
কামলা লাগবো, ঠিক আছে, কামলা তো একটা আছে, অনেক গরিব মানুষ, কামলাটা থাকে ওই যে ভাঙ্গা একটা ঘরের ভিতরে।
হ, তাইলে ভাই আপনি তো আমায় নিয়ে নন।
ঠিক আছে চলেন।
আহেন তাইলে। কত দূর ভাই?
বাড়ি তো এই যে, বেশি দূর না, আয়া পড়ছি কাছাকাছি পরে। তো চলেন।
কামলা ভাই বাড়িতে আছেননি ভাই?
হ্যাঁ ভাই, কে? নাতি যাও তো একটু দেখো তো কে ডাকতাছে আমারে।
ভাই দাদা তো কাজ করতেছে, আপনি তো এদিকে আসেন।
আসসালামু আলাইকুম, আপনার কাছে আইছিলাম একটা কামলা লাগবো, ওই যে লোকের একটা কামলা লাগবো, তো কামলা দিয়া পারবেন না আপনি?
দাদা একটা কাম তো আইলো, এবার মনে হয় কটা ভালো মন্দ খাইতে পারবো আমরা।
হ দেখি চলো যাই তাইলে, কে আইলো? হরে বাবা কাম তো করন যাইবো, তাই কোথায় কাজ করতে হইব?
মুরব্বী আমাকে তো পুব পাড়া জমিদার বাড়ি।
আচ্ছা ঠিক আছে বাবা, তাইলে চলো। দাদা রে, মনে হয় আমরা আল্লাহ দিলে কয়টা ভাত খাইয়ার পারুম ভালো মন্দ, জমিদার বাড়ি কামে, তো চলো আস্তে আস্তে যাই।
এবার কটা
আল্লাহ মনে হয় ভাগ্যে কটা ভালোই কটা ভাত রাখ।
কাকা ওই যে ওই ক্ষেত,
ওই ক্ষেতটাই সাফা করা লাগবো কাকা। তাইলে আপনারা যান, আমাকে আবার কাজ আছে তো, আমরা কাজটা শেষ করে আই.
চলো।
আহেন।
হঠাৎ তাহলে চলো, এই ক্ষেত যেতকাল দেখাই দিল, তাহলে এই ক্ষেতে যে কাম করি।
তাহলে
আহো আচ্ছা তাইলে এক কাম করি, জমিদারের যে গরুটা আছে ওই গরুটার লিগে কটা ঘাস কাইটে নেই, তুমি এনে বহ আমি কাটি।
হ্যাঁ আচ্ছা দাদা তাহলে তুমি কাটো, আমি এনে খাটো।
হ নাতি, আর গরমে ভাল লাগতাছে না রে, হয়ে গেছি বুড়ে। এই বয়সে আমরা গরিব মানুষ, আমাগো নাই আইসে যে যা যায় ওই জায়গায় নাতি গুতা খাই রে। কয়টা বাজে? একটার মতো বাইজে গেছে রে, বেলা কোথায় আইছে রে নাতি, খিদা যা লাগছে, বুড়া মানুষ, আমার আর ভাল লাগে না রে ভাই।
তাহলে লও দাদা, ওই হনে যে বই সেওয়া আছে।
কোথায় রে সেবা?
সেওয়া তো দেহি না রে, দেহি তো আয় তো কোথায় গাছ?
সামনে একটা গাছ আছে, উত্তর পাড়া একটা সেওয়া আছে, ওখানে যে বহি।
ও আচ্ছা, তাইলে এক কাম করি, এই রোদ্রে তো ভাল লাগতাছে না, এই কটা এখন থাক, তাইলে নুজাই একটু জিরাই আহি, দেহি যদি মাতবারে খাইবে দে তাইলে একবারে খাইয়ে নই এই কাম করো মানি না কি কর ভাই।
চলো ও চলো।
তাইলে জিরামু কোন জায়গায়? না হলে এক কাম করি, নু আগে মাতবরের বাড়িতে যাই। নাতি এই যে মাতবরের বাড়ি গেট একটু ঠোকা ডাক দাও তো, মাতবর সব বাড়িতে আসেনি?
মাদ্রাসা সব বাইতে আছেন নি?
হ্যাঁ আসি, বাইরে আছি, রাখো।
ও আচ্ছা ঠিক আছে, নাতি নিচা হো নিচা হো, মাতবর বাড়ি ফাঁকে থাকতে হইব।
আসেন আমরা খারাপ।
কি হইছে মুরব্বি?
বাজান রে, পেটে তো খিদে লাগছে, গরিব মানুষ, সেই সকালবেলা কামে নাকছি, তো কটা ভাতের কাম আসলো বাবা।
চাচা ভাত তো হয় না এখনো।
তা ঠিক আছে, ওই যে আমার এক জায়গায় একটু কাজ আছে, কাজটুকু দেখাইতে কাজটুকু শেষ করি, শেষ করার পর খাওয়া দাওয়া করবো না।
হ্যাঁ চলো তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাতবর চলেন। বাইরে গরিব মানুষের জীবন দেখছা কত কঠিন, বেলা এই কোণে আইসে পড়ছে, পড়াই দুইটা বাইজে গেছে গা। মাতবর বাড়িতে ভাত হইছে কিন্তু ওখানে আমাকে দিল না। মাতবরে বুদ্ধি কইরে ওই মাতবরের ওই ক্ষেত সাফা করাইব, তারপরে আমাকে ভাত দিব। তাইলে বুঝ গরিব মানুষ কে লিগে গরিব হয়ে জন্মাইলাম নাতি, নু যাই অন কি করুম, গরিব মানুষের কামই তো এই, মানুষের নাতি গুতা খাওয়া।
পরে আমরা
চাচা এটা বহুত পুরানা বাড়ি, দেখে শুনে কাম করেন। হিন্দু কাছ থেকে কিনছিলাম কিন্তু এটা।
খবরদার, কি জন্য হিন্দু কাছ থেকে কিনা হয়েছে, অনেক পুরানো বাড়ি, একটু দেখে অনেক কাজ কাজ কাম করতে কইব।
হ্যাঁ আর নাতি নিয়ে আইছেন, সাবধানে কাজ করেন।
নাতি আল্লাহ যদি কপাল দে কিছু লেখে রাখে রে, পুরান জমিদার বাড়ি,
হ্যাঁ
তুইও লক্ষ্য রাখিস ছাপা করণের সময়, আমিও লক্ষ্য রাখো মানি।
আচ্ছা না না
যদি কিছু পাই তাহলে ওর কাছে কিন্তু কোন যাইব না, সাবধান থাকিস। আয় এই
না না কুসুম তো পাইছি,
কুশল পয়সা কোথায় রে নাতি?
এই যে হেনে
ওরে ওইটা তো কুশল, তাইলে এক কাম কর, খা।
না না কি জানি পাইছি, দেখো দি এটা কি?
হাই রে নাতি, কাম হয়ে গেছি। এটা তো হে আগেকার জমিদার বাড়ির কলস মনে হয়। দেখি, বাবারে বাবা, অনেক ওজন রে নাতি।
দেখো দি না এটা কি?
এক কাম কর, তুই কেউ কাছে কইস না, আমাকে কাম হয়ে গেছে, আমাকে আর পরে দূর লাগবো না রে, আমরা এই মানুষের পরে ত্রাকা পারুম।
তাহলে মনে হয় আমরা আমরা করে ভালো মন্দ খাইতে পারবো।
হ হ, এক কাম কর, তোর কাছে নি এটা রে, কি করি, হামলায় নিয়ে যাই।
না না আবার
আট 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 আট। নাতি কাম হয়ে গেছে, এটার মধ্যে তো সোনা দানা আছে, আমাকে আর জীবনে কামলা দেওয়ান লাগবো না রে।
না না
ওখানে পেটটা বইটা কটা খাইবার পারুম। এর মধ্যে যেই গুপ্ত ধন আছে, আমরা তো নাতি হঠাৎ বড় লোক রে, আমাকে কপাল খুলে গেছে, আমরা ওখানে কামলা রাখা পারুম।
তাইলে তো তুই লাফা।
চল বাইতে যাই।
চলো না না তাহলে যাই এবার।
আরে না, লাভ হাইস না নাতি, লাভ হাইস না, মানুষে জানলে সমস্যা হইব। এই দুনিয়ার মানুষ ভালো না তো। আরে কালকে থেকে আমরা মার্সিডিজ গাড়ি নিয়ে চলুম, আমরা হইলে মানুষ কামলা রাখুম, চিন্তা করিস না। তো চল যাই, এটা নিয়ে, এটা আটকে নিয়ে যাই।
না না পরে কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই আব্দুর রহিম অক্টোপ্যাট মাস্টার পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমাদের এই নাটক আসতেছে, নাটকের নাম হঠাৎ বড়লোক। সবাই যদি আমাদের এই নাটকটি দেখে লাইক, শেয়ার, কমেন্টস করেন, তাহলে আমাদের উৎসাহ দিলে আরো নতুন নতুন নাটক নিয়ে আপনাদের সাথে হাজির হব। নাটকের নাম হঠাৎ বড়লোক।